আমি যেরকম বলছি ঠিক সেই রকম করবে কেমন সাতাশ আঠাশ উনত্রিশ এই তিরিশ এবারের দিকে তাকাও আমি যেরকম বলছি ঠিক রকম করবে কেমন এই শালার মাস্টার দিদিমণিকে ব্যায়াম শেখাচ্ছে নাকি দিদিমণির ওই যত্ন করে রাখা আপেলগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে খাবে বলে টার্গেট নিচ্ছে না তো সালার জীবনটাই বেকার হয়ে গেল এরকম যদি মাস্টার হতে পারতাম তাহলে অনেক কিছু দেখতেও পেতাম আবার খেতেও পেতাম সলাহুলান কিনা চাকোস দুধ আর চায়ের কাপ নিয়ে বইয়ে বরাবর হচ্ছে আচ্ছা এইবার যে ব্যামটা করাবো হ্যাঁ সেটা করার জন্য না এই জায়গাটাকে নরম করতে হবে না হলে কি হবে না হলে তোমার পিঠে লাগবে পেছনে কেমন আর এই জায়গাটাকেও পেছন দিকে আসতে আসতে পিছাতে হবে ঠিক আছে যা ভাবলুম ইসলাম আস্তায় নজর তো একদম ভালো না এই শরীরে সব জায়গায় আস্তে আস্তে হাত দিতে আরম্ভ করেছে হাত তো এবার বেদানার কাছে নিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে পৌঁছে যাবে না তো আর তারপর ব্যায়াম হয়েছে দিদিমণি এইবার দুধ রাখিয়ে নাও আর মাস্টার এই নিন আপনার চা দাও সরল দাও তোমার এই দিদিমণিকে ব্যায়াম শেখাতে শেখাতে আমার শরীরটা গরম হয়ে গিয়েছে এখন এই চাটার খুব দরকার ছিল গরম তো হবেই এমন কচি মেয়ের গায়ে হাত দিয়ে ঘরের গরম হবে না না এই আসলে ভাবছিলাম যে ওই ব্যায়ামটা তুমি ঠিকঠাক শিখছো কি না তোমার বাবা তোমার খুন করে জিজ্ঞাসা করবে সরল তোর দিদিমনি ঠিকঠাক ব্যায়াম করছে তো ঠিকঠাক পড়াশোনা করছে তো টাইমে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে তো আমি তো সবেতেই বলি হ্যাঁ আর তুমি সবেতেই করো গন্ডগোল এই বয়সে একটু গন্ডগোল করবো না তো কবে করব। আর এর জন্যই তো তোমায় এত ভালোবাসি তুমি বাবির কাছে সবসময় আমার প্রশংসা করো কি ঠিক বলিনি স্যার এই সরলদার মতন একটা সরল মানুষ যদি বাড়ির কাজের লোক হিসেবে না পেতে তখন বুঝতে কোনটা ঠিক আর কোনটা ভুল আচ্ছা আমি যাই তাহলে তুমি প্র্যাকটিসটা করবে কিন্তু হ্যাঁ আর আমি কালকে আবার আসবো দাদা যাই এবার তাহলে আমি আসি ভরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে পড়তে বসতে হবে দিদিমনির শরীরটা কি নরম যেন একেবারে তুলোর মতো এই জন্যে ওই শালার মাস্টার এখানে ওখানে হাত দেয় আমি কি একবার চান্সটা নেব নিলেও হয় কিন্তু সেটা কিভাবে ভাবতে হবে কি ব্যাপার দিদিমণি এইভাবে অনেকক্ষণ ধরে পাইচারি করে যাচ্ছ খুব চিন্তায় আছো মনে হচ্ছে কি বলি বলতো সরলদা অয়সার তো এখনো আসলো না উনি তো এত দেরি করে না কখনো এরপর আমি ব্যায়াম শিখবো কখন আর প্র্যাকটিস না করলে আমি ব্যায়াম শিখবোই বা কি করে একদম ঠিক কথা এই জন্যই না এই এখনকার এইসব চ্যাংরা মাস্টারগুলোকে কেউ বিশ্বাস করে না হ্যাঁ এই আমি আমি যখন ব্যায়াম শেখাতাম হ্যাঁ মানে একেবারে টাইম টু টাইম ডেট টু ডেট পারফেক্ট আর সে জন্যই তো মানে সকলে আমায় চাইতো আমাকে ছাড়া অন্য কোনো মাস্টারকে দিয়ে ব্যায়াম করাতোই না কি বলছো তুমি ব্যায়াম জানো জানি মানে সে সব ব্যায়াম এই মাস্টাররা করতেই পারবে না হ্যাঁ হঠাৎ করে ওই মানে পেটের নাড়িতে না একটা টান ধরেছিল তারপর ডাক্তার বলল আমার নাকি আর ব্যায়াম করানো চলবে না তারপর থেকেই তো যে ব্যাম জানতে এই কথা তো আমি আগে জানতাম না আচ্ছা সরলা তুমি তো ব্যমের মাস্টার ছিলে তুমি তো ব্যাম জানতে আর তুমি এত রোগা কেন রোগা এইটাই তো তোমাদের ভুল দিদিমনি আরে এই এই শরীরটা না আমি তোই ব্যাম করে করেই করেছি এই শরীরটার নাম হলো হারকিউലീസ് বডি হ্যাঁ আর তোমাদের এই শরীরটার নাম হলো সালা যদি এত সুন্দর বাকি জায়গাগুলো আরো কত সুন্দর হাত দিতে পেলে কি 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 মজাই না না হতো সরলদা দেখলাম ঠিক আছে তোমার শরীরটাও একদম ঠিকঠাকই হয়ে যাবে যদি তুমি ব্যায়ামটা সঠিকভাবে করতে পারো তা বলছি কি সরলদা আজকে তুমি আমার ব্যায়ামটা শিখিয়ে দাও না তুমি যখন বলছো তখন তো আমি না করতে পারি না নাও আজ আমি তোমায় ব্যায়ামটা শেখাচ্ছি তাহলে বলো প্রথমে আমি কি করব প্রথমেই তুমি শুয়ে পড়ো কি তা বলছি আমি যেভাবে শুচ্ছি আমাকে দেখে ঠিক আমার সাথে সেভাবেই শুয়ে পড়ো কেমন একটু পেয়ে যাও এ না এইভাবে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না এবার কি করব বলো আমি তোমাকে এটা পরে শেখাচ্ছি তুমি এখন উঠে পড়ো ওঠ। কিন্তু সরলদা অরল স্যারকে বলেছিলো ব্যায়াম শুরু সবসময় পদ্মাসন আগে করতে হয় এই রে নারীর আবার টান ধরেছে আজ থাকতে দি আমি অন্যদিন শেখাবো ধর ভাল লাগে না শেখাই হলো না তো আমার পেটে পাতা শুরু হয়ে গেল আজ ব্যায়াম শেখাই হলো না সরলদা ও সরলদা আরে স্যার আপনি তোমাকে স্যার বলে লজ্জা দিও না তো সরলদা তুমি আমাকে অয়ন বলেই ডাকবে যাকটা তোমার সাথে দেখা ভালোই হলো তোমার দিদিমণি ফোনটা কিছুতেই লাগছে না আমার তো আবার গত দুদিন ধরে ছিল শরীরটা খারাপ যেতে পারিনি তা দিদিমণিকে বলো কাল সকালে আমি আবার যাব কেমন আচ্ছা ঠিক আছে বলে দেবো আচ্ছা আসি তাহলে এখন ও হ্যাঁ দিদিমিকে বলো ভালোভাবে প্র্যাকটিসটা চালিয়ে যেতে কেমন আসছি তাহলে কাল সকাল থেকে সালার মাস্টার আবার দিদিমণি আপেল দেখতে যাক শুধু আপেল নয় আস্তে আস্তে এবার বেদনাও খাবে তারপর তো আরও অনেক কিছু কিন্তু আমার তো সরল হয়ে থাকলে চলবে না তাই আজ এই সরল গরলের কাজ করলে আজ রাতে দিদিমণির দুধের সাথে এই ওষুধ আমি তারপর সেই দুধ দিদিমণি খাবে সারা রাতেও ঘুম আর ভাঙবে না সকল তোমারই ইচ্ছা ইচ্ছামই মই তারা তুমি তোমার কর্ম তুমি করো মা লোকে বনু করি আমি সকলি তোমার ইচ্ছা বাহ বা সরল বাহ ধন্য তোর নাম সার্থক তোর বাবা মার দেওয়া নাম যার মা বাবা তোর ভরসায় মেয়েটাকে এখানে একা রেখে দিয়েছে তুই আজ তার সর্বনাশ করছিস একবার মেয়েটার মুখটার দিকে ভালো করে তাকিয়ে দেখতো তোর বাড়িতে যে বোনটা আছে ঠিক একই রকম মুখ কিনা সরল মনে নিজের বোনের সর্বনাশ করতে চাইছিস মা বোন জ্ঞান হারিয়ে ফেলে যে সমস্ত পুরুষরা তার আর কেউ মানুষ নয় এক একটা অমানুষ তোর মা বাবা ভুল করে তোর নাম সরল রেখেছে আসলে তোর নাম রাখা উচিত ছিল শয়তান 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 না আমি আমি শয়তান নই আমি অমানুষ নই আমি মানুষ আমি মানুষ আমার আমার মা বাবার দেওয়া ভালোবাসার নাম আমি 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 ওকে ক্ষমা করে বের দিতে বুঝে বড় অন্যায় করতে যাচ্ছিলাম